Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল 5:35। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে 5:25-এ। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, ভাবলাম রোজই তো স্টেশনে গিয়ে শেয়ার করি। তো দেখো, বাড়ি থেকে বেরোই যখন, তখন কীরকম থাকে চারপাশটা, অন্ধকার এখনও রয়েছে, রাস্তার লাইটগুলো এখনও জ্বলছে, রাস্তায় লোকজন বলতে সেরকম নেই, পুরো দুই একটা লোকজন আর কি মর্নিং ওয়ার্কে বেরিয়েছে। আর দেখো আমি মাস্ক পরেছি কেন বলো তো? কারণ বুঝতে পারছো দেখো কত কুয়াশা, কারণ এই কুয়াশাগুলো আমার নাকে ঢুকলে <laughs> ঠান্ডা লেগে যায়, এমনিতেই ঠান্ডা লেগে রয়েছে প্রচণ্ড হারে। তো ওই জন্য মাস্কটা পরেই আর কি বেরিয়েছি। তো চলো আজকে অনেক অনেক সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো, সারাদিন সাথে থাকো, সারাদিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তো কার্তিক পুজো, তোমাদের কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা সবাই কার্তিক পুজোতে হ্যাঁ আনন্দ করে কাটাও। তো দেখো সোনা পেছন ঘুরে ঘুরে তাকাচ্ছে কেন বলো তো? তো একজন মর্নিং ওয়ার্কে বেরিয়েছে, তো যা গেল, যেতে যেতে না ও ওই যে দেখো দাঁড়িয়ে পড়েছিল আমার বক বক শুনে, সোনা ওই জন্য পেছন পেছন ঘুরে ঘুরে তাকাচ্ছিল। তো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এখনও কতটা কুয়াশা। তো চলো দেখো, দেখতে পাচ্ছ এখনও কতটা কুয়াশা, আর রাস্তায় লোকজন বলতে কেউই নেই।
একমাত্র আছে শুধু তুমি।
ওই দেখো, দেখছো না, এই দেখো ওর প্রজেক্ট, ওর ফুল এনার্জি। আসলে কি বলতো, ওরা তো বাচ্চা কাচ্চা, মানে ঘুম থেকে তুলতেই একটু কষ্ট, তারপরে হচ্ছে আর কোনো অসুবিধা নেই ওর,
দেখো তো আমার প্রজেক্টটা কেমন।
সারাদিন ওর ফুল এনার্জি। এই যে ওর প্রজেক্ট দেখো। আর ওই যে দেখো সামনে স্টেশন, বেশি আর হচ্ছে বেশিক্ষণ না, মানে আর 2 মিনিট হাঁটলেই স্টেশন আমরা পৌঁছে যাব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
ততক্ষণের জন্য টাটা।
এই দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ 2 নম্বর না 1 নম্বর, আমি দাঁড়াও শিওর না, দাঁড়াও কোনটা 2 নম্বর কোনটা 1 নম্বর আমি গুলিয়ে যাই আমার। হ্যাঁ না,
আমার খিদে পাচ্ছে, এখান থেকে কিনে দাও না।
তো দেখো আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। কই গেলি? ওই যে দেখো আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এখান থেকে আমাদের হাসনাবাদ লোকাল এখন একটা স্টপেজ নিউ ব্যারাকপুর, তোমরা তো জানোই। ওই দেখো তারা চিল্লাচ্ছে, দেখেছো? শোনো, তুই কিন্তু গুড মর্নিং বলিসনি, গুড মর্নিং বল।
আমি পারবো। Good morning.
তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি, নেমে এই যে স্কুলের গেটের কাছে চলে এসেছি।
হ্যাঁ
শোনো এটা কি কলা?
কলা।
এই দেখো স্কুলের গেটের কাছে চলে এসেছি। সোনার আবার লজ্জা হয়, সোনার ফোনটা ক্যামেরাটা অন করলে সোনার নাকি লজ্জা করে, তো এখনো গেট খোলেনি। তো ফ্রেন্ড এইমাত্র আসলাম বাড়ি, আর ভালো লাগছে না গো সত্যি, খুব কষ্ট হয়ে যায়। তো আসলাম এসে এই যে মানে জামাটা চেঞ্জ করে পাটা ধুয়ে এসে না মনে হলো কি মানে বিছানাটা যেন আমাকে কিভাবে যে টানছে তোমাদের কি বলবো, কিন্তু টানলে হবে না, কারণ এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর আজকে তো বৃহস্পতিবার পুজো দেওয়ার আছে, বৃহস্পতিবারে ঘর না মুছলে কি আর হয় বলো। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, আবার তো বেজে যাবে। আর এখন 7:30 বেজে গেছে জানো, হচ্ছে আজকে দেরি হয়ে গেছে আসতে, আসলে স্কুলে সোনাকে ঢুকিয়ে দিয়ে একটু গল্প করতে করতে দেরি হয়ে গেছে, তো 7:30 বেজে গেছে। উফ আর পারি না গো, হাঁপিয়ে যাই প্রচণ্ড, আর চোখগুলো ঘুমে মানে বন্ধ হয়ে আসে, আর ভালো লাগে না। তো যাই হোক এখন আর বেশি বকবক করবো না, তাড়াতাড়ি করে কাজ করি, আবার তো আনতে যাওয়ার সময় হয়ে যাবে দেখতে দেখতে, এটুকু টাইম তো কীভাবে যে কেটে যায়। তো যাই হোক চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, এখন তাড়াতাড়ি করে ঝটপট কাজগুলো করে নিই, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তো এই দুটো কাজই করে যেতে পারবো, তারপর দেখি টুকটাক কী করে যেতে পারি না পারি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফ্রেন্ড আমার হচ্ছে ঘর মোছা ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আসলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে কি বলতো ফোনে হচ্ছে চার্জ ছিল না, আর আমি যদি এখন চার্জ দিয়ে তারপরে ক্যামেরাটা অন করে ঘর মুছতে যাই তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে, এমনিতেই দেরি হয়ে গেছে, এখন 9:05 বেজে গেছে। তো এইমাত্র হলো, হয়ে আমি হাত মুখ ধুয়ে এসে ড্রেসটা দেখো পরে নিয়েছি, আর ওই যে দেখো শুধু ভাতের চালটা ধুয়ে আর কি জল দিয়ে রেখে দিলাম, আর কিচ্ছু গোছাতে পারিনি। কি রান্না করবো এখনও আর কি আমি ঠিক করতে পারছি না, ওই জন্য ভাবলাম যে সোনা বাড়ি আসুক, তারপরে সোনাকে জিজ্ঞাসা করে রান্না করবো, কি রান্না মানে কি খাবে। তো ওই জন্য আর কিছু সবজি সবজি কিছু কাটতে পারলাম না। আর এমনিতেই দেখো কটা বাজে, দেখো দেখেছো আমাদের ঘড়িতে এখানে বাজে হচ্ছে ওই দেখো, দেখেছো 9:15 বাজতে যায় ওখানে, আর এখানে কটা বাজে দাঁড়াও, এখানে একদম পাক্কা 9:05 বাজে। তো চলো বেরিয়ে যাই, নাহলে 9:27-এ ট্রেনটা ধরতে পারবো না, দেরি হয়ে যাবে। ওদিকে সোনা নাহলে দাঁড়িয়ে থাকে, ওর রাগ হয়ে যায়, বলে তুমি কেন লেট করে আসো। তো চলো বাড়ি এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো ফ্রেন্ড, স্কুল থেকে বাড়ি এসেছি অনেকক্ষণই, এসে আমার রান্না হয়ে গেছে। এখন বেজে গেছে হচ্ছে 12:45, মানে আমাদের ঘড়িতে 12:45, ধরে নাও 12:35 বেজে গেছে। তো এসে আর তোমাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করতে পারিনি, হ্যাঁ, কারণ তাড়াহুড়ো করে রান্নাটা করেছি তো ওই জন্য। আর হচ্ছে ক্যামেরা করতে গেলে জানোই তো কতটা টাইম লেগে যায়, তো আর সেরকম কিছু রান্নাও করিনি, ওই জন্য আর তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখাইনি। আর চন্দনও চলে এসছে, এইমাত্র আসলো আর কি, এসে স্নানও হয়ে গেছে। সোনা যা তুই স্নানটা কর, তোর জন্য আর কত কথা আমাকে শুনতে হবে বলতো,
এটা এটা কোথায় কোথায় রাখবো?
এত কাজ। দেখো তোমরাই তো দেখো, সকাল থেকে সোনাকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে ঘরে মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে বাসন থাকলে বাসন মাজা, তারপরে হচ্ছে রান্নার সব গুছিয়ে আবার স্কুলে আনতে চলে যাই। এনে এসে আবার রান্নাটা করি, রান্না করে বাসন, রান্না শুধু করলেই হয় বলো, বাসন মাজা,
মা, তোমার কোন বন্ধু বান্ধব এসব বলে গো?
তারপরে হচ্ছে জামা কাপড় কাচা, এগুলো বলে
আরে আমি আর কি মারি মায়ের সাথে।
কোন বন্ধু বান্ধব বলে?
এগুলো থাকে না বলো। এসেই আমাকে
বলবো না, বলবো না,
আমার নামে,
কতগুলো কথা,
তুই আমি কথা পড়াশোনা করবি তো মাকে কিচ্ছু বলবো না আমি,
আমার মাকে না কাকে বলে বলো?
কেউ কোনো কিছু বলে না।
এসে কত কিছু আমাকে বলছে, কার বউ কি করে, কার বউ রান্না করে দেয়, কার বউ খাইয়ে দেয়, কার বউ পরিয়ে দেয়।
এই এই উল্টো কথা বলবি না, সব ডিলিট কর, ডিলিট কর শালা।
কেন করবো উল্টো ইয়ার কি তুমি?
না উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা লিখবি না, কারণ আমি আমি আর কি মারছি উল্টো।
হ্যাঁ, আমি সকাল থেকে খেটে খেটে, আমার খেটে খেটে মরে যাই আমি সকাল থেকে।
এই তুই বন্ধ করবি, আমি সব শুধু ডিলিট করে দেবো, উড়িয়ে দেবো কিন্তু। কাটো কাটো কাটো। আমি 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 যতক্ষণ পর্যন্ত ছেলে ঠিকঠাক পড়াশোনা করবো এরকম করবো আমি।
ছেলে পড়াশোনা করবে না, ছেলের পড়াশোনার দায়িত্ব সব দায়িত্ব আমার।
অবশ্যই সব দায়িত্ব মায়ের, দায়িত্ব নিয়ে 10 মাস 10 দিন রেখেছিলে, তার আগে তো বাইক কিনে সারা ওকে বড় করবে।
হ্যাঁ, তুমি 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 সকালবেলা 5:30টায় যাও, সারাটা দিন বসে থাকো, ঠিক আছে? তুমি কাজে তুমি 5:30টায় গিয়ে তুমি 12টার মধ্যে, 11:30 12টার মধ্যে ঘরে এসে সারাটা দিন তুমি মোবাইল নিয়ে থাকো।
আমি 5:30টায় যাই, এবার থেকে আর ঘরে আসবো না, এবার আড্ডা মেরে আসবো বাইরের থেকে।
হ্যাঁ, মোবাইল নিয়ে থাকো, মানে সারাক্ষণ আমার দায়িত্ব সব কিছু, বলো তোমার কোনো দায়িত্ব নেই।
এ সারা বন্ধ কর।
করে আয় বাবা, স্নানটা করে আয়। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এই যে ভাত হয়ে গেছে, দেখো ভাতটা আগেই হয়েছে। তো ভাতে এই যে শিম আর আলু দিয়েছি, আর হচ্ছে সেদ্ধ, আর কিছু রান্না করিনি আজকে। আর হচ্ছে ডিমটা ভাজবো আর একটু পাঁপড় ভাজবো, তাহলেই হয়ে যাবে। আমার এখনও স্নানও হয়নি জানো তো, এসে জামা কাপড় ভেজানো রয়েছে এক গাদা, সে চাদর রয়েছে 2-3খানা চাদর, তারপরে আরও জামা কাপড়। আর এই দেখো পাঁচমিশালি তরকারি করেছি, সব সবজি দিয়ে একদম, কি বলে শিম, আলু, বেগুন, মূলো, তারপরে হচ্ছে ওই যে কপি এনেছিলাম, এই কি বলে ওলকপি, তারপরে ফুলকপি, পালং শাক, সয়াবিন, মিষ্টি কুমড়ো, মানে অনেক রকমের সবজি দিয়ে এই সবজিটা আর কি বানিয়েছি। তো ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি যাবো স্নানে, কারণ হচ্ছে পুজো দিতে হবে। আমি এখন খাচ্ছি না, মানে এখন আমি খাবো না, স্নান করিনি, তারপরে পুজো দিতে হবে বৃহস্পতিবার আজকে। আর আসার সময় ফুল নিয়ে এসেছি।
তো যাই হোক, এখন ওদেরকে খেতে দিয়ে দেবো। তরকারি তো হয়ে গেছে। আসলে তরকারিটা আমি কড়াইয়ের মধ্যে রেখেছি, অনেকটা তরকারি তো, আর হচ্ছে আমি খাওয়ার সময় তখন হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, তো ভাবলাম যে একেবারে আমি যখন খাবো তখন আর কি তরকারিটা গরম করে তারপরে হচ্ছে অন্য কিছুতে আর কি ঢালবো ওখানে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
তো আমার স্নান দান কমপ্লিট। তো ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করব, তো আজকে বৃহস্পতিবার বলে আর শ্যাম্পু করলাম না। আর দেখো সোনা খেয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে, সকালবেলা ওঠে না, ক্লান্ত হয়ে যায়। আর তোমাদের সামনে আজকে একদম অন ক্যামেরায় চন্দনের সাথে আমি ঝগড়া করলাম, দেখলেই তো তোমরা। আসলে ওটা ঝগড়া না, ওটা হচ্ছে ভালোবাসার আর কি। সে বলে না ঝগড়া না হলে ভালোবাসাটা ঠিক হয় না। কি বলতো, ও না মানে সারাক্ষণ আমার পেছনে এরম করে লাগে। তোমাদের তো আর এগুলো শেয়ার করা যায় না, সবসময় তো আর ক্যামেরা অন থাকে না। আজকে আমার খুব রাগ উঠেছিল, তো ওই জন্য ক্যামেরাটা অন করলাম। কি বলতো, ও ভীষণ পেছনে লাগে আমার। তো আজকে বাড়ি আসার পর থেকে আমি সেরমভাবে ওর সাথে কথা বলছিলাম না। কি বলতো, আজকে দেখলেই তো শরীরটা মানে এনার্জি পাচ্ছি না, কথা বলতে ভালো লাগছে না। তো ও আমাকে মানে এমন এমন এক একটা কথা বললো যে আমি রাখতে বাধ্য হলাম। তো ওই জন্য আমি ক্যামেরা অন করে ওইভাবে চিল্লালাম। আসলে এগুলো কিছুই না, তোমরা কিছু তো দেখলেই তো আমি ঘট পেতে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওই জন্য সুন্দর করে ঘরটা পেতে নিলাম। আর আজকে মিষ্টিও এনেছি, মিষ্টি বলতে গুজিয়া আর কি পুজো দেওয়ার জন্য। আর হচ্ছে ফুল, অনেক ফুল, অনেক মালা এনেছি। তো দেখো আমি কি সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। আজকে না পুজোটা দিয়ে এত যেন কিসের জন্য জানি না, হয়তো চন্দ্রের সাথে ওরকম চিল্লাচিল্লি করেছি বলেই না কি জানি না, পুজো দিয়ে যেন মনটা আলাদাই শান্তি হয়ে গেল। তো দেখো এই যে রজনীগন্ধার মালাটা, এটা আমি ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। তো এখন আসলে ফুলের দামটা অনেকটাই সস্তা, তো ওই জন্য বেশি করে আজকে ফুল নিয়ে এসেছি। তো কেমন লাগছে আমার রাধাকৃষ্ণকে তোমরা দেখে কমেন্ট করে জানাবে। তো চলো আমার পুজো দেওয়া।
তো ফ্রেন্ড দেখো, এইমাত্র পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসে এই যে খেতে বসেছি, আলু আর শিম ভাতেটা মাখলাম, আর শশা কাটলাম, আর ডিমের অমলেট করলাম দেখো। আর এই যে দেখো মহারাজ খেতে বসেছে। মহারাজ আমার জন্য ওয়েট করছিল, খেলো খায়নি, বলেছিলাম খেতে। সোনা তো আগেই খেয়ে শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। আর ওই যে মহারাজ পাঁপড় ভাজলো, আর আমি তরকারিটা গরম করলাম।
তো এখন হবে এই খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই ঝটপট, খুব খিদে পেয়েছে। এখন কটা বাজে জানো? 3টে বাজে। ওই দেখো 3টে বাজে। আর জামা কাপড়গুলো কি করেছি বলো তো? আর জামা কাপড়গুলো কেচে রেখে দিয়েছি। এক বালতি বাথরুমে রয়েছে, আর এক বালতি ওই দেখো বাইরে, আর এক বালতি বাথরুমে রয়েছে। ওগুলো আর আজকে আর মেললাম না, আজকে রোদ নেই, 3টে বেজে গেছে। ছোটো দিনের বেলা, শীতের বেলা রোদ নাই, ভাবলাম যে রাতে কুয়াশায় ভিজে যাবে, তার থেকে সকালে মেলে দেবো, শুকিয়ে যাবে, তো ওই জন্য আর মেললাম না। গা হাত পা থরথর করে এখন কাঁপছে আমার খিদের চোটে। তো বলেছিল চন্দন আগে খেয়ে তারপরে হচ্ছে চান করে পুজো দেবে, কিন্তু আমি খেলে না আর কাজের এনার্জি পাওয়া যায় না, খেলেই ঘুম পাবে। তো ওই জন্য আগে চান দান করে পুজো টুজো দিয়ে তারপরে এই যে খেতে বসলাম। এখন রিল্যাক্সে খাওয়াটা, রিল্যাক্সে খেতে পারবো। খাওয়াটা কি বলো তো, রিল্যাক্সের জিনিস, রিল্যাক্সে বসে না খেলে আমার ঠিক পোষায় না। তো যাই হোক চলো এখন বক বক না করে আগে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। গুড ইভিনিং ফ্রেন্ড। তো দেখো রেডি হয়ে নিচ্ছি। আসলে আমাদের আজকে হচ্ছে, তোমাদের সকাল থেকে বলতে ভুলেই গেছি, আজকে আমাদের হচ্ছে কার্তিক পুজোর নেমন্তন্ন আছে চন্দনের এক বন্ধুর বাড়িতে, তো সেখানেই আমরা যাব এখন। তো রেডি হয়ে নিয়েছি বলতে দেখো কিছুই রেডি হয়নি, সেরকম কিছুই করিনি, শুধু হচ্ছে জামাটা পরেছি, তাও নর্মাল একটা জামা। তো এই একটু কাজল পরছি, নতুন কাজলটা এনেছি, কিন্তু ব্লু হেভেনের কাজলটা না আমি তো সেরকমভাবে ইউজ করিনি। এই কাজল আমি ল্যাকমিটাই বরাবর বেশি ইউজ করেছি, তো এটা না কেমন একটু যেন ভালো না। দেখো কাজলটা ঠিকঠাক মানে ই হচ্ছে না, হ্যাঁ দেখো মানে চোখে যে দেবো চোখে লাগছেই না কাজলটা, বুঝেছো?
শেড হচ্ছে না। টুকুর টুকুর দেখতে হো ক্যা।
তো চলো ওখানে যাই। চন্দন চলে গেছে নিচে, আমার তো আর কিছুই লিপস্টিক টিপস্টিক কিছুই পরিনি, কেননা কি বলতো কার্তিক পুজোর নেমন্তন্ন আর কি করবো।
ওখানে কি কথা বলবে আবার?
তো চলো পরে আবার কথা বলছি। চন্দন তো বেরিয়ে গেল। একদমই বিচ্ছিরি গো কাজলটা, আমার ভালো লাগছে না, মানে সে ডিপ ভাবটা নেই। তো চলো, তো আমরা চলে এসেছি দাদার বাড়িতে, মানে চন্দনের ফ্রেন্ডের বাড়িতে। তো দেখো এই যে কার্তিক ঠাকুর, আসলে এটা হচ্ছে সেকেন্ড পুজো, মানে তিনবার করে পুজো করতে হয় কার্তিক পুজো নাকি। তো এটা হচ্ছে সেকেন্ড, তো লাস্ট আরেকবার আছে। তো চলো দেখো, চলো তোমাদের ভেতরে নিয়ে যাই।
ভিডিও দেখেছিস?
হ্যাঁ, শর্ট ভিডিও তো টাইম কম।
চন্দনের ভিডিও দেখেছি?
কার চন্দ্র ভিডিও আমি দেখিনি, আমি দেখি তো ইয়ের ভিডিওগুলো
চন্দনের হ্যাঁ, শর্ট ভিডিওতে প্রচুর শর্ট ভিডিও 50,000 প্রায় 10 লাখ। বাইরে বস, তুই বসবি?
হ্যাঁ বস সবাই
বস এখন।
না একটু খাও তো দেখি, চেষ্টা করো তো দেখি কেমন করে খাও।
চেষ্টা কর।
একটু চেষ্টা করো না, একটু চেষ্টা করো,
এমনিতেই গেলে এখানে হাত দেবে, এই পেটটা কমা।
একটু চেষ্টা করে দেখো।
দাও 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 দাও, thank you thank you thank you thank you.
না না
আর আমার লাগবে না, আমি তো বসেই খাচ্ছি।
এই তো
কি ভরে গেছে?
তো দেখলে হ্যাঁ, চন্দনের পাশে যেই দাদাটা দাঁড়িয়েছিল ওই দাদার বাড়িতে, ওটা বিদ্যুৎ দা। তো ওই দাদার বাড়িতেই আমরা আর কি গেছি। আর চন্দনের পাশে যে আরেকটা দাদা রয়েছে ওটা হচ্ছে গৌরব দা, ওটাও চন্দনের একটা বন্ধু। তো বিদ্যুৎদার বউ সামনে ক্যামেরার সামনে তো আসবেই না, ভীষণ লজ্জা পায় ভীষণ, তো আসেনি কেউ ক্যামেরার সামনে।
তো ফ্রেন্ড দেখো আমরা বাড়ি যাচ্ছি এখন। এখন হচ্ছে 10টা 10:30 মতো বেজে গেছে। তো দেখো অন্ধকার এখনো, আর কি কুয়াশা পড়েছে জানো না, আর ভীষণ ঠান্ডা লাগছে। তো ভাগ্যিস চন্দন আমাকে বকে বকে এই সোয়েটারটা পরিয়ে নিয়ে এসেছিল, না হলে সত্যি খুব ঠান্ডা লাগতো। তো যাই হোক, দেখলেই তো ফ্রাইড রাইস আর আলুর দম আর হচ্ছে জলপাইয়ের চাটনি হয়েছিল আর মিষ্টি। তো খাওয়া দাওয়া করলাম আমরা, খাওয়া দাওয়া করে আর প্রসাদ হয়েছিল নাড়ু, নারকেলের নাড়ু, তারপরে আপেল, শসা, এইসব যা ফল প্রসাদ হয় যেটা। তো যাই হোক এখন যাব বাড়ি। আর আজকে ভাবলাম যে রাস্তাতেই ব্লগটা আজকে শুরু হয়েছিল আর রাস্তাতেই আজকে ব্লগটা শেষ করব। তো যাই হোক আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে, তাহলে আমরা যে ভিডিওগুলো আপলোড করবো তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমাকে বেশি বেশি করে মনে রেখো, ঠিক আছে? টাটা, গুড নাইট। সোনা গুড নাইট বলো।
Good night.
এই যে গুড নাইট বলো।
Bye.